এখানে দুজন ডেন্টাল ডাক্তারবাবু অ্যাটেন্ড করছেন। এখানে আমাদের আজকে ফ্রি ডেন্টাল ক্যাম্প হচ্ছে। এখানে 4 নম্বর ওয়ার্ডে ওয়ার্ড অফিসে, যেটা শিবতলার পেছনে আছে বাজে প্রতাপপুরে, সেখানে আমাদের ওরাল হাইজিন এবং ডেন্টাল ক্যাম্প হচ্ছে। কারণ আমরা দেখেছি যে বাচ্চাদের মধ্যে ওরাল হাইজিন প্রচণ্ড পুয়ার এবং তার জন্যে ভবিষ্যতে তাদের অনেক রকম দাঁতে ব্যথা এবং অনেক রকম সমস্যা হয়। যেহেতু আজকালকার আমাদের ফুড হ্যাবিট অনেক চেঞ্জ হয়ে গেছে, আমরা অনেক ফাস্ট ফুড খাই, খাওয়ার পর হয়তো আমরা ঠিকমতো মানে দাঁতের পরিচর্যা করি না, সেই সমস্ত কারণে বাচ্চাদের খুব প্রবলেম হয়। আমরা আজকে দেখছি, আজকের ক্যাম্পে দেখছি যে প্রচুর বাচ্চা, মানে বয়স্ক মানুষদের সাথে সাথেও প্রচুর বাচ্চারাও আমাদের ক্যাম্পে আজকে জয়েন করেছেন। আজকে এই 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদা নুরুল আলম, তার উদ্যোগে তার ওয়ার্ড অফিসে এখানে আমরা ক্যাম্প করবার সহযোগিতা পেয়েছি। আমরা ক্যাম্প করছি মূলত ওয়েলোফিট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড, একটি সংস্থা টাউন হল পাড়ায়, এখানে অন্যান্য ডাক্তারবাবুরাও বসেন। তো আমাদের ডেন্টাল ইউনিটের তরফ থেকে এখানে আজকে ক্যাম্প হচ্ছে।
কতজনকে পরিষেবা দেওয়ার লক্ষ্য রয়েছে আজকে?
আমাদের আজকে 100 জনকে পরিষেবা দেওয়ার লক্ষ্য রয়েছে।
কি মনে হলো যে একদিনের এই ক্যাম্প করে কতখানি উপকার দিতে পারবেন?
দেখুন, একদিনের ক্যাম্প করে হয়তো আমরা পুরোপুরি ডেন্টাল হাইজিন সম্বন্ধে কোনো পেশেন্টকে বা বাচ্চাকে বা বয়স্ক মানুষদের পুরোপুরি মানে ইনফরমেশান দিতে পারবো না, কিন্তু এই ক্যাম্প করতে করতে মানুষদের মধ্যে সচেতনতা বাড়বে যে তাদের দাঁত সংক্রান্ত নানা রকম প্রবলেম যেটা ভবিষ্যতে বড় অনেক ভয়াবহ আকার ধারণ করতে পারে, সেইটা সম্বন্ধে সেটা যদি গোড়াতেই নির্মূল করা যায়, একটু ওরাল হাইজিন সম্বন্ধে জানা থাকলে সেইটা কিন্তু তাদের মধ্যে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়া যাবে।
আপনার নামটা?
আমি doctor Satyen Bhattacharya, physiotherapist, town hall Para.
Overbridge এপারের মানুষ, আমরা যারা মানুষ আছি তারা কিছুটা হলেও একটু ব্যাকডেটেড এবং চিকিৎসার ব্যাপারে একটু আমরা পিছিয়ে আছি। অনেক শ্রমজীবী মানুষদের বসবাস, যারা দিন আনে দিন খায়, তাদের বিভিন্ন রকম শারীরিক প্রতিবন্ধকতা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা আছে। তো এটা নিয়ে আমরা বারবার বিভিন্ন সমাজকর্মীদের নিয়ে কাজ করেছি। আমাদের বর্ধমানে বিশিষ্ট সমাজসেবী এবং ডাক্তারবাবু, ফিজিওথেরাপিস্ট সত্যেনবাবু আমাদের রয়েছেন। ওনার উদ্যোগেই well of fit town hall পাড়ার একটি মেডিকেল সেন্টার, যেটা যারা বিভিন্ন রকমের চিকিৎসা করে, মূলত তাদের উদ্যোগেই আজকে দাঁতের চিকিৎসা চলছে, মানে দাঁতের বিভিন্ন রকম সমস্যা এবং তার সমাধানও হচ্ছে এখানে। তো সকাল থেকেই মানুষের অনেক উৎসাহ। অবশ্যই আমি ডাক্তারবাবুর সাথে কথা বলেছি, সত্যেনবাবুর সাথে। আজকে দাঁত নিয়ে হলো, আগামী দিনে উনি যেটা স্পেশালিস্ট ফিজিওথেরাপি সেটা নিয়ে আমাদের এলাকায় একটা বড় প্রোগ্রাম করার পরিকল্পনা আমাদের চলছে। কারণ আমরা জানি যে এখন 40 পেরিয়ে গেলেই আমরা বিভিন্ন রকম হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় আমরা ভুগছি। হ্যাঁ, এবং আমার মা বাবা কাকা থেকে শুরু করে সকলেই এটাকে বাকি নেই। তো এইটার যে একটা সুনির্দিষ্ট চিকিৎসা আছে এবং সায়েন্টিফিক ওয়েতে চিকিৎসা আছে, সেটা তো বর্ধমানে আমার মনে হয় বেস্ট ট্রিটমেন্ট ওনার কাছেই পাওয়া যায়, আমি নিজে করি। তো সেক্ষেত্রে ওইটা যাতে আরও সুন্দরভাবে ছড়িয়ে যায়, আমাদের এলাকার মানুষ জানতে পারে, আগামী দিনে এরকম একটা আমরা ক্যাম্প করব।
বাচ্চাদের ক্ষেত্রে মিনিমাম যেটা মেন সমস্যা হচ্ছে যে দাঁতে পোকা, দাঁত ব্যথা। তো যে আপনার বাচ্চা বয়সে দাঁতটা বেরোয়, যেটা আমরা ডেসিডুয়াস টুথ বা দুধের দাঁত বলি, তো সেই দাঁতগুলো আমরা ঠিক না জানার কারণে দাঁতে পোকা লেগে যাচ্ছে, দাঁত ইনফেকশান হচ্ছে বলে দাঁতে ব্যথা করছে। তো ম্যাক্সিমাম বাচ্চা সেই একই প্রবলেম, যে দাঁত কম বয়সে দাঁতে পোকা লেগে যাচ্ছে বা দাঁত ক্ষয়ে যাচ্ছে। তো এটাই মেন প্রবলেম বাচ্চাদের ক্ষেত্রে। তো এরপরে মেন প্রবলেম হচ্ছে যে আমি প্রথমেই বলেছিলাম যে ওরাল হাইজিন মেনটেন্যান্স। তো বাচ্চা পেশেন্টের ক্ষেত্রে আমরা যারা গার্জেন তারা ম্যাক্সিমাম জানি না যে কীভাবে আমরা ওরাল হাইজিনটা মেনটেন করবো, মুখটা কীভাবে পরিষ্কার রাখবো, তো কখন ব্রাশ করবো, ঠিক আছে, এগুলো আমরা জানি না। তো আমরা <clears throat> কোনো খাবার যখন খাচ্ছি, বাচ্চাদের ক্ষেত্রে খাওয়াচ্ছি, সেটা কুলকুচি করছি না, তো খাবার খেয়ে শুয়ে পড়ছি বা ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর একটা মেন প্রবলেম হচ্ছে যে আমরা যেটা ব্রেস্ট মিল্ক বলে, যে মায়ের বুকের দুধ যেটা বাংলায় বলে, সেটা অ্যাকচুয়াল খাবার বয়স 1.5 থেকে 2 বছর, ম্যাক্সিমাম 2 বছর। তো অনেক ক্ষেত্রে যারা বাসিন্দারা হন, যারা যারা গার্জিয়ান বা পেরেন্টসরা হন, তো তারা অবগত নন ব্যাপারটা সম্পর্কে। তারা দেখছি যে বাচ্চাকে 4 বছর 5 বছর পর্যন্ত ব্রেস্ট মিল্ক তারা খাওয়াচ্ছেন। তো এর ক্ষেত্রে একটা মেন প্রবলেম দেখছি আমি, ম্যাক্সিমাম যে পেশেন্ট দেখলাম তারা অনেকেই বললো যে বাচ্চার 4 বছর বয়স হয়ে গেছে বা তারা এখনও ব্রেস্ট মিল্ক খাচ্ছে। তো এটা কিন্তু খুবই জিনিসটার জন্য দাঁতে পোকা লাগছে, কারণ ব্রেস্ট মিল্কের মধ্যে সুগার থাকে। সেক্ষেত্রে আমি বললাম আগে যে সুগার দাঁতের পক্ষে খুব খারাপ, যে চিনি জিনিসটা স্ট্রেপ্টোকক্কাস মিউটেন্স ব্যাকটেরিয়াটা দাঁতগুলো ক্ষয়ে দিচ্ছে, তো এর ফলে দাঁতে পোকা লাগছে, দাঁতে ক্ষয়ে যাচ্ছে। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা যে দাঁতের যে স্ট্রাকচার, যেটা এনামেল বলি, তো এনামেলটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক কম থাকে, তাই দাঁতগুলো কমজোরি হয়। প্লাস ফ্লুরাইড যে দাঁতে প্রোটেকশান রাখে, সেটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক কম থাকে। তো সেগুলো কম থাকার জন্য আর বিশেষ করে ওই ওরাল হ্যাবিটস ঠিকঠাক না থাকার জন্য ব্রেস্ট মিল্ক অনেক খাচ্ছে অনেক দিন ধরে, প্লাস চকলেট খাচ্ছে বা যে কোনো কোনো খাবার খাচ্ছে, সেগুলো খাওয়ার পর মুখ ধুচ্ছে না, কুলকুচি করছে না, ব্রাশ করছে না, খাবার জমে থাকছে। এই কারণে ম্যাক্সিমাম পরিমাণে দেখা যাচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে দাঁতের যে রোগটা ম্যাসিভভাবে বাড়ছে। অ্যাওয়ারনেসের অভাব তো একদমই, কারণ অ্যাওয়ারনেসের অভাব তো এক্ষেত্রে প্রচণ্ডভাবেই আছে। তো আমরা যদি এগুলো একটু খেয়াল রাখি সেক্ষেত্রে এই প্রবলেমটা আসবে।